সজীব ওয়াজেদ জয় জাতির নাতি, উনি আমেরিকান নাগরিকত্ব, এরপর আমেরিকান পাসপোর্ট নিয়েছেন, মাশাআল্লাহ। তো অবাক হচ্ছেন কেন? এটা আবার নিউজ হচ্ছে কেন? এটি তো হওয়া স্বাভাবিক ছিল। সজীব ওয়াজেদ জয় তার মার পতনের পরে সাথে সাথে তো বলেছে যে এই দেশের মানুষ জাতি বেঈমান, আমরা বিদেশে সব ওয়েল সেটেলড, তারা তো তাদের ভাগ্য আখের গুছিয়ে যেভাবে ধরেন করাপশন করে নাই, আখের তো গুছিয়েছে রে ভাই, ধরেন ওনারা পিসাব, ওনারা করাপশন করেন নাই, ওনারা দেশের বাইরে থেকেছেন, ওনারা মুসিগিরি করে পয়সা জমিয়েছেন, ওনারা আখের গুছিয়েছেন। এতদিন আমেরিকান নাগরিকত্ব নেন নাই, যে কোনো কারণেই হোক নেন নাই, এখন নিয়েছেন, কিন্তু নেওয়ার মতো রাস্তা করে রেখেছিলেন অনেক আগে, এখন নিলেন কেন? এতেও অবাক হওয়ার কিছু নাই। উনিশশো তেয়াত্তর চুয়াত্তরের দুর্ভিক্ষর সময়ও যখন মানুষ না খেয়ে মরে, বাসন্তী জাল দিয়ে শরীরে লজ্জা নিবারণ করে, সেই সময়ও বঙ্গবন্ধু নিজেই তো নিজের সন্তানদেরকে বিয়ে দিয়েছেন, অনেক মেহমানদেরকে খাইয়েছেন। ধরলাম ওই ওই সময় ওই মুকুট কোনো ব্যাপার না, যে যে স্বর্ণের মুকুট ওনার পুত্রবধূকে পরিয়েছিলেন, ধরে নিলাম সেটা বিগ ডিল কিছু না, কিন্তু অনেক মানুষকে তো খাইয়েছিলেন যখন মানুষ না খেয়েছিল, এটা তো সত্যি, এইটা এতটুকু তো সত্যি। লন্ডনে এই আওয়ামী লীগের কমিটির যে প্রেসিডেন্ট সাহেব, সেক্রেটারি না, উনি বোধহয় এখন সেক্রেটারি ফারুক ভাই, ওনার সন্তানদের ঢাক ঢোল পিটিয়ে বিশাল জাঁকজমক বিয়ে দিয়েছেন, যখন সাধারণ কর্মীরা না খেয়ে মরে, দৌড়ে থাকে, এলাকায় থাকতে পারে না। অবাক হওয়ার কিছু নাই তো। দেশের মানুষ বিপদে আছে, স্বাধীনতার পক্ষের শক্তি যে কোনো ভাবে হোক বিপদে আছে। আওয়ামী লীগের অসংখ্য তৃণমূলের নেতা কর্মী, তৃণমূল যারা কিনা এই যে বিদেশে গিয়ে হাজার হাজার কোটি টাকা বানায় নাই, দেশ থেকে ভাগে নাই, মানে বিভিন্ন জায়গায় ফাটে নাই, এরা দুঃখের কাহিনী বলে প্রতিদিন আমারে। এই সময়, এই ঠিক এই সময় সজীব ওয়াজেদ জয় উনি চিন্তা করলেন ওনার আনুষ্ঠানিকতা দেখানোর প্রয়োজন, আমি আমেরিকান। ভাই আগে নিতেন, এখন নিলেন কেন? কারণ আপনি এতদিন মনে করেছেন আপনি দেশে মহারানীর সন্তান, আপনি ভবিষ্যতের প্রধানমন্ত্রী, আপনি এখন রাজপুত্র, জাতির নাতি, সাড়ে হাজার তথ্য বাবা, হ্যাঁ জয় বাহাদুর। আপনি এতদিন মনে করছেন আরে আমেরিকান পাসপোর্টে কে কেয়ার করে, আমি তো বাংলাদেশি পাসপোর্ট আমার সংবিধানের কারণে রাখতেই হচ্ছে এবং আমি বাংলাদেশের ভবিষ্যৎ নেতা।
কিন্তু যখন এই আশা ঘুরে বালি, আপনি মোটামুটি শিওর এই আশা ঘুরে বালি, তখন আপনি আমেরিকান নাগরিকত্ব দিলেন বাংলাদেশের আপনার নেতা কর্মীদের, বাংলাদেশের মানুষ দূরের কথা, আপনার নেতা কর্মীদের বুড়ি আঙুল দেখাইলেন, এই বুড়ি আঙুল দেখাইলেন, এটা হলো মেইন। এবং আপনাদের পরিবারের সবাই, শেখ পরিবার সব বিদেশে এক ঠ্যাং দেওয়া, সবার অনেক আগে থেকে এক ঠ্যাং দেওয়া। আনফর্চুনেটলি বঙ্গবন্ধু ওই যে বাঙালিদের জন্য সংগ্রাম করছেন, ওনার নিচে পরিবারে বাঙালি নেই এখন। এই পুতুলের বাচ্চা কটা ছাড়া সজীব জয়ের সন্তান আধা বাঙালি, টিউলিপের সন্তান আধা বাঙালি, টিউলিপের যে বাইরে দেখতেও বিদেশের মতো লাগে, হেরাও আধা বাঙালি, হেরা পোলাপান আধা বাঙালি, সব আধা বাঙালি, বাঙালি নাই, এরা বাংলাও কইতে পারে না। সজীব ওয়াজেদ জয়ের সন্তান, টিউলিপের সন্তান, তারপরে যে টিউলিপের বাইরের সন্তান, এরা কেউ ভালো করে বাংলাও কইতে পারে না। তো কি আশা করেন, জুতা মারবে না? জুতা তো আগেই বানা রাখছিল, এখন শুধু সবচেয়ে আগে নেতা কর্মীকে মুখে জুতা মারছে। আপনি কোন নেতা? আরে আপনি কোন নেতা?
বাংলায় একটা প্রবাদ আছে, অভাগা যেদিকে তাকায় সাগর শুকাইয়া যায়। এটা আপনারা সবাই জানেন। মানুষের যখন খারাপ দিন আসে তখন চারিদিক দিয়ে আসে, চারিদিক দিয়ে আসে। এর মধ্যে সুযোগ নেয় কিছু কিছু স্বার্থপর মানুষ। আমি আজকে কথা বললাম মুফাজ্জিল, সেই যে লন্ডনের লন্ডনের মুফাজ্জিল, তারা চেনেন না এমন কোন লোক নাই। ডেটা আওয়ামী লীগের ভাই, আমি জীবনে বহুত আওয়ামী লীগার দেখছি, হের মতো আওয়ামী লীগার কেউ নাই। মানে তার একটাই নীতি, আওয়ামী লীগের বিপক্ষে যে কথা বলবে তার চোদ্দ গোষ্ঠী ধুয়ে ফেলাইব। যেমন সে কথা কইতে ইলিয়াসকে ছাড়ে নাই, সে কথা কইতে পিনাকিদারে ছাড়ে নাই, সে কথা কইতে কালক সরোয়ারে ছাড়ে নাই। আমরা তো সবাই চুলা পুঠি, আমি তো বল চিনেই না। বহুত পপুলার, বহুত পপুলার। ওর ভিডিও দেখে আওয়ামী লীগের যারা তারাই ওখানে প্রচুর প্রচুর comment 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 দিয়ে ভাষায় আসতেছে, আরে মুফাজ্জিল ভাই, আপনার মতো আওয়ামী লীগের তো আর বাংলাদেশে নাই, বিদেশেও নাই। তো এই মুফাজ্জিল এরা অনেকেই বাজ্যত কয়, এবং সে নিজে খুব গালাগালি করে, ও মনে করে ও খুব গালাগালি জানে। আর ওর একটা বাজে অভ্যাস আছে কি জানেন, ও বাংলাদেশের যত বড় বড় মাথা আছে সব ওর আত্মীয়, সব ওর আত্মীয়। মেজর ডালিম নিয়ে যখন ইলিয়াস লাইভ করলো, তারপর সে ভিডিও বানাইলো ডালিম তার স্বাস্থ্যশালা। আজকে এক ভিডিও দেখলাম বেগম খালেদা জিয়া তার ফুফা শাশুড়ি, মানে যারে কইবেন আর্মির অমুক তার বন্ধু, আর্মি অমুক তার ভাই, অমুক তার বোনজা ভাই, অমুক তার দুলা ভাই, মানে চাপা মারতে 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 আওয়ামী লীগরে খাওয়াইছে। সেই আওয়ামী লীগরে সে ছাইরা দিছে।
কারণ নাকি শুনলাম যে পাঁচই আগস্ট পর্যন্ত বা তারপরেও মাল পাইতো, লালটুস পাইতো, কারণ ওর তো কোনো ইনকাম নেই ভাই। বলে ও উকালতি পাশ করছে, আমি খবর নিছি ও উকালতি পাশ করতে পারে নাই, ও লন্ডনে সোশ্যাল খায়, বুক কাটছে, ড্রাইভিং লাইসেন্স দিয়ে নিছে, ঘরের মধ্যে বসে থাকে, আপনার কাউন্সিলের ঘরে থাকে, খাওয়ার জন্য বাংলাদেশি টাকা সত্তর হাজার টাকা পায়, ওইটাই তার মেইন ইনকাম। আর এদিক দিয়ে টুকটাক এই ইউটিউব ফিউটিউব করে যা পায় সেটাই তার মেইন ইনকাম। কিন্তু আওয়ামী লীগ থেকে সে মোটা অঙ্কের একটা টাকা পাইতো, সেটা বন্ধ করে দিছে। আওয়ামী লীগ চিন্তা করছে আর দিয়া লাভ কি, কারণ বলতো ভেন্ডি হয়ে গেছে গা, এখন অবজারভেশনে থাকি, যেই তার টাকা বন্ধ হয়ে গেছে বাস মাথা খারাপ। ঘুমের থেকে ওই হাসিনার বদনাম। একটা স্ট্যাটাস দেখলাম, আপনারা দেখছেন কিনা জানি না, উনি লিখছেন যে শেখ হাসিনা যদি আমার এখানে আসে তাকে আমি জায়গা দিব, বাট শেখ হাসিনা হিসেবে নয়, তাকে জায়গা দিব বঙ্গবন্ধুর মেয়ে হিসাবে। শেখ হাসিনা একটা বাজে মহিলা। এবং আজকেও সে বলছে খালেদা ম্যাডামের সাথে তার কম্পেয়ার করে খালেদা ম্যাডামের প্রশংসা, মানে এগুলো কি বুঝছেন? এখন সে বিএনপিতে ঢুকতে চাইতেছে, বিএনপিতে ঢুকে যদি কিছু লালটুস পায়, সারা বেসিক্যালি বাজে লোক। অনেকে আপনি পাগল কইবেন, অনেক সাইকেট্রিক কইবেন, অনেক আপনি কি নাম দিবেন? ও তো মুনাফেক, ও তো রাষ্ট্রদ্রোহী, ও ধর্মবিরোধী মানুষ। ও অনেকদিন আগে আপনারা জানেন না, কোরআন শরীফ অবমাননা করে সে কথাবার্তা কইছে, কি কি করছে মুখে আনতে চাই না। তে পাগল না, না পাগল না, শালা হইলো ভবের পাগল, শালাই সব বুঝে, সব বুঝে। নাইলে চান্স পাইলেই এই পিনাকিরে বাইনচোদ কইতাছে, ইলিয়াস রে বাইনচোদ কইতাছে। আরে বেটা মুফাজ্জিল থাকস তো লন্ডনে, লন্ডন সিটিতে বোধহয় থাকে না, ওই গ্রামে গ্রামে থাকে, কাউন্সিলের বাড়িতে খায় দায়, সোশ্যাল খায়, চলতেছে। কিন্তু মানুষের তো বড় বেইমান হয় কেমন করে? আরে ভাই জুম্মায় জুম্মায় আট দিন যায় না আওয়ামী লীগের ব্যান করছে, তুই এর মধ্যে পোল্ট্রি দিয়ে দিলি? এমন পোল্ট্রি মানুষ তো আমি আমার জীবনে দেই রে ভাই। আওয়ামী লীগ যারা করে মন থেকে করে, এই শালা করতো পয়সার লেগা, জাস্ট পয়সার লেগা, পয়সার লেগা করতো বলে পয়সা পান ওর মুখ বন্ধ, পুরা পোল্ট্রি। অনে নিব বিএনপি, পাগল হয়েছেন আপনারা? কেউ নিব না, জানে সবাই পোল্ট্রি মাছ। এত খাচ্চর একটা মানুষ, চেহারাটা দেখলেই মনে হয় মুখ দিয়ে গন্ধ, আবার যদি কেন দেখি মনে হয় সবাই বোধহয় গুসল টুসল করে না, বাসায় তো একলা একলা থাকে, দ্বিতীয় বিয়ে করছে, ভাবি সাহেব তো অন্যকে থাকে না, মাঝে মধ্যে আসে আর কি, এটা তার সেকেন্ড ওয়াইফ। কি আপনি থাকবো কন? এসব পাগল ছাগলের লয়ে কোনো মহিলা সংসার করতে পারে? সবাই ঘুমের দিকটা এক কথা কয়, বিকালের এক কথা কয়, সন্ধ্যায় একটা কথা কয়, মানে বাংলায় জানে বলে একটা মাদার বড়। ওরে আমি গালাগালি করুম না, ও কিন্তু পিনাকি জানো গালাগালি করছে।
ইলিয়াস সাহেবকে গালাগালি করে, পিনাকিদাকে সে প্রায় গালাগালি করে, এবং এমনও করছে সে পিনাকিদারে সে গালি শুনাইছে, রেকর্ডের গালি হয় না, ঢাকাইয়া ভাষায় ওগুলা বাজায় বাজায় শোনাইছে। পিনাকিদা তারা কিছু বলে নাই, পিনাকিদা ধইরা নিছে, চালা পাগল ছাগল না কি করবো, এ কি আসলে পাগল নাকি এ মুনাফেক নাকি এ সন্ত্রাসী নাকি এ কি এ কি? নাহলে মানুষ এইভাবে পোল্ট্রি দেয়। আওয়ামী লীগের লোকজনের মন খারাপ। ন্যাচারালি ভাই, যে মানুষটা দুই দিন আগেও আওয়ামী লীগ আওয়ামী লীগ করতে করতে জান দিয়া ফেলাইছে, এই মানুষটা হঠাৎ করে শেখ হাসিনার সম্বন্ধে কেমনে বাজে কথা বলে? এই যে আমি আজকে এত কথা কইতেছি, পিনাকির প্রশংসা করি বা ডক্টর ইউনূসের প্রশংসা করি, কালকে যদি ডক্টর ইউনূস সাহেব কোনো অন্যায় করে বা তার প্রতি আমার যদি কোনো রেসপেক্ট নষ্ট হয়ে যায়, আমিও তাকে গালাগালি করবো না, আমি তার সম্বন্ধে কোনো কথাই বলবো না। তুই আওয়ামী লীগের পছন্দ করস না, চুপ হয়ে থাক, চুপ হয়ে থাক। তোর তো পছন্দ অপছন্দের কারণ ছিল একটাই, লালটুস লালটুস, সেটা আমরা বুঝি। যাও গেল, তাহলে বিএনপির থেকে নিবা, খালেদা ম্যাডামের প্রশংসা করে বিএনপিতে ঢুকবা। তারেক জিয়া নাকি তার সাথে পড়তো, বলে তারেক তো আমার বন্ধু, আমরা এক ক্লাসে পড়েছি, ওনার বাসায় যেতাম সারা জীবন, যে বা ওনাকে খালাম্মা ডাকতাম। এখন তো উনি আমার ফুফু আম্মা, মানে ফুফু শাশুড়ি, মানে খালেদা ম্যাডামের খালতো ভাইয়ের মেয়ের এসে বিয়ে করছে। তো এইটা না, আগেরটা আগেরটা আগেরটা, এইটা না, এটাও বলে দিচ্ছে আগেরটা। তোমার আগেরটা তো গেছে না, তোর আত্মীয় হয় কেমনে? আর তোর যদি আত্মীয় হয়ে থাকতো তাহলে তুই কি বিএনপি তুই আওয়ামী লীগ হইতি? তোর তো লালটুস দরকার, আওয়ামী লীগ দিলেও লালটুস, বিএনপি করলেও লালটুস, আর লালটুস ফালটুস কেউ দিবে না মজিল। এখন তোমাকে ইউটিউব করে খাইতে হবে, আর ইউটিউবও তোমার ভিউ হবে না, কারণ আওয়ামী লীগের যারা ভক্ত বা যারা আওয়ামী লীগের সাপোর্ট করে ওরাও তোমার গাইল দিতেছে, ওরাও তোমার মা মাসি তুইলা গাইল দিতেছে, গাইল দিবই তো, এটাই তো স্বাভাবিক। আরে ভাই, বিয়ে মানে একটা মানে লিমিটেশন থাকে তো, চক্ষুর একটা ব্যাপার স্যাপার থাকে তো, মানুষ তো রয়ে আসে এখন করে। তিনটা দিন গেল না, তুই ইচ্ছে করে দিলি, তুই আবার মানুষের সম্বন্ধে কথা কস। আরে তুই যে পিনাকির সম্বন্ধে কথা কস, পিনাকিরে যারা ভালোবাসে ওরা যদি তোরা পায় না, তোরা কি করবো জানোস? ওই যে পায়ের থেকে স্যান্ডেল তুইলা মানুষের গু মাইখা তোর গালের মধ্যে মারবো, তা আবার দূর থেকে মারবো, সামনে থেকে মারবো না, কারণ তোর সামনে তো তোর গায়ের থেকে গন্ধ হয়। তুই তো তাহলে গোসলও করস না বোধ হয়, গোসল করস? তুই তো মুনাফেক, তুই তো আল্লাহ খুদারও বিশ্বাস করস না, নিজেই বলস। কোরআন শরীফ অপমান করছস, একবার তো বললাম, আরো বলো, আরো অনেক কিছু আছে হিস্ট্রি আমার কাছে। আরেকবার যদি কোনো কারণে মানে বাংলাদেশের যারা ইউনূসের পক্ষে কথা বলে তাদের সম্বন্ধে উল্টাপাল্টা কথা বলবি, তোরে লন্ডনে এসে আমি এসে দেখে যাবো, মনে রাখিস। বহুত পারছস তুই, বহুত পারছস তুই।